আপনি কি জানেন কোন সবজি খেলে চুল কালো ও লম্বা হয়? ফেসবুক কোন দেশের কোম্পানি? কোন ফল নিয়মিত খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়? কি ব্যবহার করলে চোখের নিচের কালো দাগ সহজেই দূর হয়ে যাবে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, ফেসবুক কোন দেশের কোম্পানি? রাশিয়া, চীন, আমেরিকা, কানাডা। সঠিক উত্তরটি হবে আমেরিকা। বাসি রুটি খেলে কোন রোগ হয় না? শ্বাসকষ্ট, স্ট্রোক, আমাশয়, ডায়রিয়া। সঠিক উত্তরটি হবে স্ট্রোক। কোন প্রাণী তার পিঠের ওপর ডিম বহন করে? কচ্ছপ, কাকড়া, সাপ, ব্যাঙ। সঠিক উত্তরটি হবে ব্যাঙ। কোন ফল নিয়মিত খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়? আপেল, ডালিম, কমলা, স্ট্রবেরি। সঠিক উত্তরটি হবে কমলা। কোন প্রাণীর মুখ থাকতেও মুখ দিয়ে জল পান করে না? ইঁদুর, সাপ, ব্যাঙ, জলহস্তী। সঠিক উত্তরটি হবে ব্যাঙ। নিয়মিত কোন পাতার রস খেলে চুল পড়া কমে? কালো মেঘ পাতা, তুলসী পাতা, জবা পাতা, থানকুনি পাতা। সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। সবচেয়ে প্রাচীন ভাষা কোনটি? বাংলা, সংস্কৃত, হিন্দি, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে সংস্কৃত। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। ক্রিকেট খেলার জন্ম কোন দেশে হয়েছিল? ভারত, পাকিস্তান, ইংল্যান্ড, শ্রীলঙ্কা।
উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কি ব্যবহার করলে চোখের নিচের কালো দাগ সহজেই দূর হয়ে যাবে? আদার রস, কমলার রস, লেবুর রস, হলুদ। সঠিক উত্তরটি হবে কমলার রস। ভারতের কোন শহরে মেট্রো রেল পরিষেবা শুরু হয়েছিল? মুম্বাই, নিউ দিল্লি, কলকাতা, চেন্নাই। সঠিক উত্তরটি হবে কলকাতা। কোন সবজি খেলে চুল কালো ও লম্বা হয়? শসা, গাজর, ফুলকপি, বাঁধাকপি। সঠিক উত্তরটি হবে গাজর। কোন শাক খেলে শরীরে রক্তের ঘাটতি হবে না? কলমি শাক, পালং শাক, সজনে শাক, লাল শাক। সঠিক উত্তরটি হবে কলমি শাক।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।